গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তবে মনটা একটু খারাপ, কেন বলো তো? কারণ আজকে দিদি ওরা চলে যাচ্ছে, ঠিক আছে? মাঝখানে একটা দিন থেকেছে, তাই ওদের একদম অনেক দিন নাকি মনে হচ্ছে। ভাবো তো, বোনের বাড়ি এসে যদি এরকম কথা বলে তাহলে কেমন লাগে। যাই হোক, যার যার সংসার, তাই না? সবারই সংসার আছে, তো সবার সংসারেই সবাইকে আবার ফিরে যেতে হবে, কিছু করার নেই। তাছাড়া বদ্দির শাশুড়ি মায়ের বয়স হয়েছে, তো ওনাকে বাড়িতে একা রেখে না কোথাও আর কি গিয়ে থাকতে পারে না দিদি, তো সেই জন্যই আর কি একটু বেশি তাড়া। তবে এই ভিডিওটা কিন্তু আরও 2-3 দিন আগের, যেদিন আর কি দিদি চলে গেছিলো সেদিনই ভিডিওটা করে রেখেছিলাম, ঠিক আছে? তবে একটু ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করা হয়নি, সেই জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ, আমাদের টাকা দিতে হবে না।
হ্যাঁ, আমাদের টাকা দিতে হবে না।
তো সবাই কিন্তু রেডি হয়ে গেছে, এখন চলে যাব আমরা রাস্তায়। তার আগে তোমাদের দাদাভাই সবার জন্য কিছু জামা কাপড় এনেছিল, সেরকম কিছু আনেনি, মানে দুই দিদির জন্য কিন্তু দুটো নাইটি এনেছিল, তো ওদেরগুলো না হয়েছে, ঠিক আছে। তারপরে আমার ভাগ্নে টুকাই, ওরটাও হয়েছে, তবে পুচুরটা হয়নি। মানে কি বলবো, এই যে দুটো ড্রেস এনেছিল, দুটোর মধ্যে না একটা একটু শর্ট এনেছিল, একটা একটু লং এনেছিল। তো আগে আমি ওকে লংটাই পরালাম, সেটাই কিন্তু হলো না। মানে খুব খারাপ লাগলো যাওয়ার সময়। দেখো, মানে কি বলবো, ড্রেসটা বাচ্চাটার জন্য এত আশা করে নিয়ে আসলো, কিন্তু এটা হয়নি। তো যাই হোক, তোমাদের দাদাভাই আবার ড্রেসটা নিয়ে চলে গেছে। ওখানে গাড়িটা যেহেতু মার্কেটের ওপর দিয়েই যাবে, তো মার্কেট থেকেই কিন্তু মানে ড্রেসটাকে চেঞ্জ করে অন্য আরেকটা দিয়ে দিবে।
সবাই চলে যাচ্ছে।
মামু আসবে, মামু। নারায়ণ দেব না, তুমি না আসবে।
কত করে বললাম আজকের দিনটা থাকার জন্য, থাকবে না।
আমি কিন্তু থাকবো।
মন খারাপ।
যে চাইবেন, খাইবেন, এই নাম্বারে কল।
তো চলো এখন দিদি ওদেরকে রাস্তা অব্দি ছেড়ে দিয়ে আসবো, গাড়ি অব্দি। এই সবাই ঠাকুর প্রণাম করো।
তো এই যে দেখো, রাস্তায় এসে এখন দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। তো গাড়ি এলেই কিন্তু দিদি ওরা চলে যাবে।
হ্যাঁ, টাটা। ওই টুকাই, ফোন করিস মেশোকে বাজারে গিয়ে। হ্যাঁ, হ্যাঁ।
দেখতেই পেলে দিদি ওরা চলে গেল। তো চলো, আজকের মতো ভিডিওটা এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।